অনুষ্ঠিত হয়। শনিবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, আইপিএফটি সভাপতি প্রেম কুমার রিয়াং সহ অন্যান্য নেতৃত্ব। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া সংবাদ মাধ্যমকে এক সাক্ষাৎকার দিয়ে বলেন, দু হাজার নয় সালে প্রয়াত প্রাক্তন সভাপতি এনসি দেববর্মার হাত ধরে আইপিএফটি প্রতিষ্ঠিত হয়েছিল। এই আইপিএফটি ছাত্র সংগঠন অল তিপরা ইন্ডিজিনিয়াস স্টুডেন্ট অ্যাসোসিয়েশন দীর্ঘদিন ধরে রাজ্যের ছাত্রদের স্বার্থে কাজ করে আসছে এই সংগঠন।
আইপিএফটি একটা রাজনীতিক আঞ্চলিক রাজনৈতিক দল। দু হাজার নয় থেকে আমাদের প্রাক্তন রাজ্য সরকারের মন্ত্রী তথা প্রাক্তন আইপিএফটির সভাপতি স্বর্গীয় এনসি দেববর্মার নেতৃত্বে গঠন হয়েছিল। প্রায় আজকে প্রায় পনেরো বছর ষোলো বছর ধরে আমরা এই আঞ্চলিক রাজনীতি দলের মাধ্যমে সারা রাজ্যের ক্ষেত্রে আমরা বিভিন্নভাবে আমাদের জনজাতি দাবি দাওয়া নিয়ে গণতান্ত্রিক আন্দোলন আমরা করে থাকি। মাঝখানে কিছু আমাদের এই আইপিএফটি দলে শাখা সংগঠন তথা ছাত্র সংগঠন আতিশা, এই সংগঠনের বিভিন্ন অ্যাক্টিভিটিস দু হাজার একুশের পরে কিছু কম হয়েছে এবং আজকে আবার পুনরায় তাদের সংগঠন রিসাফল হবে এবং সম্মেলনের মাধ্যমে। এবং কিছুক্ষণের আগে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.